হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, বেশ ভালোই গরম পড়েছে সত্যি, মানে কি কষ্ট যে হচ্ছে। এই এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আটটাতে একটা হাঁসফাঁস করাটা অবস্থা, আর এতটা রোদ, চড়া রোদ উঠে গেছে, মানে আমাদেরই এরকম কষ্ট হচ্ছে, মানে জাস্ট ভাবছি যারা মুখে কথা বলতে পারে না তাদের কতটা কষ্ট হচ্ছে, বিশেষ করে গাছেদের। মানে প্রতিটা প্রাণী এই গরমে কষ্ট পাচ্ছে, বাদ যাচ্ছে না আমাদের প্রিয় সবুজ। তো এই গরমে সব থেকে যেটা সমস্যা প্রতিটা গাছের হয় যে গরমে গাছগুলো কষ্ট পায়, কষ্ট পেতে পেতে কি হয়, আলটিমেটলি গাছটা শুকিয়ে মারা যায়, গাছটা চিরদিনের মতো শেষ হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু সবার ক্ষেত্রে হয়। মানে গরমে গাছ নষ্ট হয় না এমন খুব কম মানুষজন আছে যাদের একটা গাছও নষ্ট হয় না, তারা খুব ফরচুনেট, খুব যত্ন করে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে গরমে প্রচুর গাছ নষ্ট হয়, বিশেষ করে এই দিনের বেলা যে উত্তাপ, এই উত্তাপটা তারা নিতে পারে না। আজকে এই ভিডিওতে আমি পাঁচটা এমন সাধারণ ভুলের কথা বলবো, এই ভুলগুলো তোমরা করে ফেলো, আর এই ভুলগুলো করো বলেই তোমাদের গাছের ক্ষতি হয়, গাছ তোমাদের নষ্ট হয়। সেটা যে কোনো গাছ হতে পারে, কারণ গরমে এই গাছ নষ্ট হওয়ার পর্যায়টা সব গাছের ক্ষেত্রেই হয়, কোনো আলাদা করে কোনো বাদ নেই, সব গাছের ক্ষেত্রেই একই ব্যাপার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর জেনে যাও যে কোন ভুলগুলো তোমরা করছো। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর শেষে আমি একটা স্পেশাল টিপস বলবো, যে টিপসটা ইউজ করলে তোমাদের গাছ অনেক অনেক ভালো থাকবে এই গরমের মধ্যে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ফার্স্ট যেই কারণ, যেই কারণের জন্য গাছ তোমাদের খুব কষ্ট পায়, সেটা হচ্ছে কি না, অবশ্যই জল। জল হচ্ছে জীবন, সেটা পুরো প্রাণী জগতের কাছে, গাছেদের ক্ষেত্রেও ঠিক তাই। এবার জল কখন দেব, মানে জল দেওয়ার সঠিক সময় কোনটা, এটা কিন্তু অনেকে গন্ডগোল করে ফেলো, যার জন্য তোমাদের গাছ কিন্তু মারা যায়। জল দেওয়ারও একটা পার্টিকুলার সময় আছে যখন তোমরা গাছে জল দেবে। মানে যদি দুপুরবেলা প্রখর রোদ, মানে এখন তো মানে সকাল দশটা মানে ভয়ানক রোদ উঠছে, এবার কেউ মনে করছে যে দুপুরবেলা খুব রোদ উঠেছে, আমি যাই গিয়ে একটু গাছে গোড়ায় জল ঢেলে আসি, এটা কিন্তু করা যাবে না। এইরকম যদি তুমি করো, তোমাদের গাছের গোড়ায় যদি রোদের মধ্যে যদি জল দাও, ফলে কি হবে, গাছের গোড়ার অলরেডি গরম হয়ে আছে, তার মধ্যে তুমি আবার জল দিচ্ছ, ঠিক আছে, ফলে একটা রিয়াকশন স্বাভাবিক ব্যাপার হবে।
এর জন্য কি হবে না, তোমাদের শিকড় শিকড়টা মারাত্মক লেভেলে ড্যামেজ হবে, আলটিমেটলি গাছটা মারা যাবে, ঠিক আছে, গোড়া শুকিয়ে মারা যাবে। জল দেওয়ার সব থেকে ভালো সময় হচ্ছে সকাল সাতটার আগে জল দাও, আর বিকেল বেলা মানে সূর্য অস্ত যাচ্ছে তারপর জল দাও। মানে সন্ধ্যেবেলাও জল দিতে পারো, মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে ছটা সাড়ে ছটার সময় জল দিতে পারো, কোনো অসুবিধা নেই। সব থেকে ভালো সূর্য ধরো অস্ত গেছে সাড়ে পাঁচটার সময় দেখছো মানে সানডাউন হয়ে গেছে, তার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর জল দাও, মানে গাছের মাটিতে একটুখানি হালকা ঠান্ডা হয়ে গেছে তারপর জল দাও, সব থেকে বেস্ট হবে। মানে জল মানে দেবো মানে যখন খুশি জল দিয়ে দেবো, বা আমরা যখন খুশি জল খাচ্ছি মানে গাছে ধরো যখন খুশি জল খাইয়ে দেবো, এরকম করলে কিন্তু তোমাদের গাছ ক্ষতিগ্রস্ত হবে, বোঝা গেছে? তো এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট, যেটা কিন্তু অবশ্যই মেনে চলো, ভুল করলে সেই ভুলগুলো কিন্তু শুধরে নাও। নাম্বার টু পয়েন্ট হচ্ছে কতটা জল দেবো একটা গাছকে। গরমকালে গাছকে তো অবশ্যই জল দিতে হবে, এটা মাস্ট, কিন্তু তার মানে এই না যে সব সময় তুমি জল ঢালতেই থাকছো ঢালতেই থাকছো, এটাও কিন্তু করা যাবে না। গাছের যখন প্রয়োজন হবে গাছকে তখন জল দিতে হবে, এটা ভালো করে বুঝে নাও, ঠিক আছে? এটা সব থেকে বোঝার ভালো উপায় কি আছে না, মাটিটা একটু ছুঁয়ে দেখো যে টপ সয়েলটা শুকিয়েছে নাকি। যদি টপ সয়েল শুকিয়ে যায় ডেফিনেটলি তোমাদের কিন্তু গাছকে জল দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখো, ঠিক আছে? মাটি ভেজা আছে, ঠিক আছে, অমনি তুমি তার উপরও যদি জল দিতে থাকো আলটিমেটলি কী হবে, তোমার রুট খারাপ হবে, রুট নষ্ট হবে, আর কিন্তু গাছটা মারা যাবে। তো যখন জল দেওয়ার আগে একটুখানি মাটিটা টাচ করে দেখো, বুঝে জল দাও। আমি জানি যারা পুরনো বাগানি আছে তাদের এটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু একদম যারা নতুন বাগানি তারা এই গন্ডগোলগুলো করে ফেলো, বুঝতে পারো না যে মাটিটা কতটা শুকিয়ে আছে না শুকিয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই মাটি ছুঁয়ে বুঝে তারপর জল দাও, যাতে কোনো রকমের অসুবিধা না হয়, ঠিক আছে? এরপরে তিন নম্বর পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মালচিং। মালচিং জিনিসটা কি প্রথম আগে একটু বোঝায়, যারা আমার পুরোনো বন্ধুরা আছে তারা তো জানোই মালচিং কাকে বলে, এর ওপর আমার অনেক ভিডিও আছে। মালচিং মানে হচ্ছে আমাদের যে টবের যে মাটি, সেই মাটিটা যদি অতিরিক্ত হিট হয়ে যায়, প্রচুর গরম হয়ে যায়, ফলে কি হবে, তুমি জল দিচ্ছ, তার দেখবে আধ ঘন্টা পঁয়তাল্লিশের মধ্যে জলটা ভেপারাইজড হয়ে যাচ্ছে, জলটা উবে যাচ্ছে, ঠিক আছে? যদি আমরা ওপরটা মালচিং করে দিই, মালচিং কি কি দিয়ে করা যেতে পারে? খড় দিয়ে করা যেতে পারে, শুকনো পাতা দিয়ে করা যেতে পারে, নারকেলের ছোবড়া দিয়ে করা যেতে পারে, শুকনো গোবর সার দেওয়া যেতে পারে, ভার্মি কম্পোস্ট দেওয়া যেতে পারে, কোকোপিট অনেকে দেয়, কিন্তু আমি কোকোপিট দেওয়ার কথা বলবো না। তো এইগুলো দিয়ে তোমরা কিন্তু মালচিং করতে পারো, মানে টবের ওপর দিকটা ঢেকে দিতে পারো। ফলে কি হবে, তোমাদের টবের মাটিটা ঠান্ডা থাকবে, আর যে জলটা তুমি গাছে দিচ্ছ সেই জলটা কিন্তু অনেকক্ষণ মানে মাটিটাকে ঠান্ডা করে রাখবে, সঙ্গে দেওয়ার সাথে সাথেই উবে যাবে। ফলে আলটিমেটলি কি হবে, তোমাদের গাছটা কিন্তু সুন্দর থাকবে, গাছটা ভালো থাকবে, বোঝা গেছে? তো মালচিংটা খুব গুরুত্বপূর্ণ এই গরমের মধ্যে। আর আমরা যে অঞ্চলে থাকি, বিশেষ করে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বা বাঁকুড়া হয়ে গেল, তারপর যেটা পুরুলিয়া হয়ে গেল, বা যেখানে দুর্গাপুর, আসানসোল প্রচন্ড গরম পড়ে, তো সেই রকম জায়গাতে আমি বলবো মালচিংটা কিন্তু তোমরা করতেই পারো তোমাদের গাছে। আর যদি গোবর সার, ভার্মি কম্পোস্টে মালচিং করো বা যে কোনো যেটা যেটা আমি বললাম, এইগুলো কি হবে, জল দিচ্ছ সেটা ডিকম্পোস্ট হচ্ছে, সে ডিকম্পোস্ট হয়ে সেটা মাটির সাথে মিশছে, আলটিমেটলি কি হচ্ছে, গাছের একটা সারের কাজ করছে। তো এই জিনিসটা মাথায় রাখো, মালচিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। গরমের মধ্যে যদি করতে পারো তোমাদের গাছ কিন্তু ডাবল ভালো থাকবে, ঠিক আছে? কটা পয়েন্ট হলো? তিনটে হলো, একদম ঠিক, তিনটে পয়েন্ট আমি বলে দিয়েছি। এবার চলে যাওয়া যাক চার নম্বর। চার নম্বর পয়েন্টটা মানে এই পয়েন্টটা নিয়ে এর আগে আমি অনেকবার কথা বলেছি, আরো একবার রিপিট করব তোমাদের জন্য। সেটা হচ্ছে সার প্রয়োগ। গরমকালে সার বুঝে দিতে হবে, যেটাই বারবার তোমাদের কিন্তু এক মাস ধরে বলছি। গরমকালে কেমিক্যাল সার একদম আমরা দেব না, কোনো রকম রাসায়নিক সার যতটা কম করা যায় ততটা কম করব, বোঝা গেছে? এর উদাহরণস্বরূপ আমি আগেও যেটা বলেছি সেটা বলবো। দেখো, গরমকালে আমরা নিজেরা একটু পাতলা খাবার খাবার খাই বা একটু হালকা খাবার খাই, আমের ডাল, টক, এই ধরনের খাবার খাই, টক দই খাই, যেগুলো খেলে কি হবে, শরীর ঠান্ডা থাকবে, ঠিক আছে? বেশি রিচ খাবার খেলে কি হবে, শরীর খারাপ হবে। এটা কিন্তু আমরা আমরা নিজেরা করি। তো আমরা যেটা করি সেই গাছেদেরও কিন্তু সেটা করতে হবে। তো আমরা কোনো রকম ভাবে রাসায়নিক খাবার ডাইরেক্ট মাটির মধ্যে প্রয়োগ করব না। হ্যাঁ, তোমরা যদি চাও কিছু এনপিকে গাছের পাতাতে স্প্রে করতে পারো দিনের বেলা, কিন্তু মাটির মধ্যে কোনো রকমের রাসায়নিক খাবার আমি কিন্তু দিতে বারণ করব, ঠিক আছে? অন্তত এই গরম চলাকালীন দেওয়ার দরকার নেই। তোমরা তার পরিবর্তে বিভিন্ন অর্গানিক খাবার দাবার আছে, সেই অর্গানিক খাবারগুলো দাও। সর্ষে খোলের জল দাও, বাদাম খোলের জল দাও, তাও পাতলা করে, একদম পাতলা করে চায়ের লিকারের মতো দিতে হবে। কম্পোস্ট দাও, মিক্স খাবার দাও, জৈব খাবার দাও, বা বাড়িতে বানানো বিভিন্ন রকমের জৈব সার, সেটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট হতে পারে, সেটা লিপ কম্পোস্ট হতে পারে, যেটা ইচ্ছা। এই মানে এই জৈব খাবারগুলো গাছকে খাওয়া, গাছ কিন্তু ভালো থাকবে, গাছে কোনো সমস্যা হবে না। এই গরমের মধ্যে যদি কেমিক্যাল খাবার খাও তাহলেই কিন্তু হয়ে যাবে গাছের পেট খারাপ, মাথা খারাপ, অনেক কিছু খারাপ হতে পারে, গাছ কিন্তু তোমার নষ্ট হতে পারে। গাছের পাতাতে তুমি যে কোনো জিনিস স্প্রে করো, তাও সেটা ফ্রিকোয়েন্টলিটা মানে ফ্রিকোয়েন্সিটা আমি বলবো কম করতে, যেটা আগে ধরো সপ্তাহে একদিন করতে, আমি বলবো দশ দিনে একদিন করো, বোঝা গেছে? তো এইরকম ভাবে তোমরা যদি খাবারটা ঠিকঠাক করে দিতে থাকো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে, কোনো রকমের অসুবিধা হবে না। খাবার গন্ডগোল করলে কিন্তু হয়ে যেতে পারে অনেক প্রবলেম।
আর আজকে পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে শেডের ব্যবহার। দেখো, আমার বাগানে কোনো শেডের কোনো জায়গা নেই, একদম সবই ওপেনই থাকে। কিন্তু যদি তোমাদের শেড দেওয়ার মতো পরিস্থিতি থাকে তো আমি বলবো যে কোনো গাছ শেডের তলায় গরমে রাখলে গাছ কিন্তু ভালো থাকে। ঠিক আছে, ফিফটি পার্সেন্ট গ্রিন নেট যদি টাঙাও, তার নিচে গাছ রাখো, খুব ভালো থাকবে। কিন্তু কিছু কিছু গাছের ক্ষেত্রে ফিফটি পার্সেন্টের বেশি গ্রিন নেট ব্যবহার করতে হয়, যেমন গোলাপ, জবা সেভেন্টি পার্সেন্ট ব্যবহার করলে ভালো। কিন্তু যদি দিতে পারো ফিফটি পার্সেন্ট গ্রিন নেট, খুবই ভালো। বিশেষ করে আমি বলবো এক্সট্রা কেয়ার এখন করতে হবে, সেটা হচ্ছে তোমার ইনডোর গাছ, ইনডোর গাছ, অর্কিড, সাকুলেন্ট, এদের তো মানে বেশি সান মানে সানলাইট পড়লে কিন্তু সানবার্ন হয়ে যাবে, গাছের পাতা পুড়ে যাবে। তো এই ধরনের গাছ যদি তোমাদের কাছে থাকে তাদের এক্সট্রা কেয়ার করো। গাছগুলো শেডের ভেতরে যেন থাকে, একটা ছাওয়া জায়গা থাকে, সেমি শেড থাকে, এরকম ভাবে দেখো ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। প্রতিটা গাছকে যদি এক্সট্রা কেয়ার করতে পারো, এই যে সানলাইট থেকে বাঁচাতে পারো, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, গাছ কিন্তু দুর্দান্ত থাকবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। তো এই ছিল পাঁচটা সাধারণ মানে কারণ, যেই পাঁচটা কারণের জন্য তোমাদের গাছ এই গরমে কষ্ট পাচ্ছে, গাছ কিন্তু গরমে নষ্ট হচ্ছে। তো এই পাঁচটা কারণ তোমরা রেকটিফাই করে নাও, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আর যেতে যেতে তোমাদের বলেছিলাম একটা টিপস দেবো লাস্টে, যাতে তোমাদের গাছ আরো সুন্দর থাকবে, আরো ভালো থাকবে। এটা একদম ঘরোয়া পদ্ধতি দুটো বলবো তোমাদের, যেটা করলে তোমাদের গাছ কিন্তু গরমে খুব সুন্দর থাকবে। নাম্বার ওয়ান হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা সবাই যেটা খাই তোমরা জানো, সেটা হচ্ছে ছাতু। ছাতু শরবত খাও, সেই ছাতু তোমরা জলে গুলে মানে ওভারনাইট রেখে সেই জলটা যদি ছেঁকে, অবশ্যই ছেঁকে অবশ্যই ছেঁকে তার সাথে ইকুয়াল কোয়ান্টিটিতে জল মিশিয়ে সেটা যদি গাছে স্প্রে করো বা গাছের গোড়াতে দাও, গাছ কিন্তু ঠান্ডা থাকবে, গাছ কিন্তু খুব ভালো থাকবে। এটা মানে আমি জেনেছি, আমার এক বন্ধু আছে যে পাঞ্জাবে থাকে, তো ও ওর গাছে এটা করে গরমকালে, তো ও ওই গাছে করে কিন্তু ওর গাছ একটাও মারা যায় না, খুব সুন্দর থাকে। ওর থেকে এটা আমি জেনেছিলাম, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ডেফিনেটলি আমি নিজে গাছে প্রয়োগ করে একটা ডিটেল ভিডিও বানাবো, কিন্তু তার আগে তোমাদের বলে দিচ্ছি। আর নাম্বার টু হচ্ছে বাটার মিল্ক। বাটার মিল্কের ব্যাপারে আমি আর কি বলবো, তোমরা নিশ্চয়ই জানো বাটার মিল্ক কি করে তৈরি করে। তো যদি না জানো ইউটিউবে প্রচুর ভিডিও আছে। বাটার মিল্ক জলে ডাইলুট করে, মানে ধরো তুমি যদি পাঁচশো এম এল বাটার মিল্ক নাও, তার সাথে পাঁচ লিটার জল মিশিয়ে পাতলা করে গাছের গোড়াতে দাও, গাছে স্প্রে করো, তোমার গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে। গরমে এইগুলো ট্রাই করে দেখতে পারো, তোমাদের গাছের কোনো রকমের ক্ষতি, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো বন্ধুরা, এই ছিল গরমের পাঁচটা ভুল যেটা তোমরা অনেকেই করে ফেলছো বা যার জন্য তোমাদের গাছে সমস্যা হচ্ছে। তো চেষ্টা করলাম সহজভাবে তোমাদের বোঝাতে। এরপরে যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি আজকে নতুন হয়ে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর একটা কথা বলো, চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু টোটালি ফ্রি, একদম ফ্রি, ফ্রি অফ কস্টে তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান প্রতিদিন তোমরা পেয়ে যাও। যদিও প্রতিদিন সকাল এগারোটা ঘড়িতে বাজা মানেই অনির্বাণের ভিডিও, একদম কোনো দিনও সেটা হেরফের হয় না, ঠিক আছে? তো আবার কালকে ঠিক সকাল এগারোটায় দারুণ একটা ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।